আজ আমরা পানির মোটর অন অফ করার জন্য ওয়াটার লেভেল কন্ট্রোলার তৈরি করা শিখব। কিছু ফ্লোট সুইচ রয়েছে এবং এখানে কিছু ইকুইপমেন্ট রয়েছে, একটি ম্যাগনেটিক কন্টাক্ট, একটি টাইমার এবং একটি টাইমার বেজ। তো কয়েকটি ফ্লোট সুইচ নষ্ট হয়ে গেছে যা আমরা ফেলে দিয়েছি এবং এখানে কিছু ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে বিভিন্ন অ্যাম্পিয়ারের, যেগুলো এখনও ভালো রয়েছে, শুধুমাত্র পরিবর্তনের জন্য আমরা রেখে দিয়েছি। দেখেন বিভিন্ন স্থানে এগুলো ব্যবহার করা হতো। তো আমরা একটি ছোট মাপের ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করব। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টে মূলত তিনটি মেইন কন্ট্যাক্ট থাকে এবং একটি অবজিলারি কন্ট্যাক্ট থাকে। আমরা এখানে টুইস্ট করে শুধুমাত্র এনও কন্ট্যাক্ট ব্যবহার করব। এ কারণে আমরা এই মডেলের ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়েছি এবং একটি টাইমার নিয়েছি। এই যে, তো টাইমার না দিলেও চলবে, শুধুমাত্র টাইমার দেওয়া হয় সেফটির জন্য, কারণ ফ্লোট সুইচ যখন পানির সাথে ওঠানামা করে তখন পানি যখন পাম্পের মাধ্যমে টাঙ্কির ভিতরে যায় তখন পানি আপ ডাউন করে, ওঠানামা করে, অর্থাৎ ঢেউ হয়। তখন ফ্লোট সুইচটি একবার এনও হয় একবার এনসি হয়। ওই ক্ষেত্রে যখন ফ্লোট সুইচ ওঠানামা করবে বারবার তখন মোটর অন অফ এবং অন অফ হবে, দ্রুত অন অফ হবে। তখন দেখা যাবে মোটরের উপরে বা পাম্পের উপরে একটি প্রেশার পড়ে। এ কারণে মূলত টাইমার দেওয়া হয় 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড। ফ্লোট সুইচ যখন দাঁড়িয়ে থাকবে, স্থির হয়ে থাকবে, তখন মূলত টাইমারটি 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড পরে আমি যে পরিমাণ টাইম দিয়ে রাখবো ওই টাইম শেষ হওয়ার পরেই মূলত ম্যাগনেটিক কন্ট্যাক্টকে অন করবে। দেখেন এখানে 220 একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে। যেহেতু আমাদের পাম্পগুলো 220 ভোল্টেজে চলে, এ কারণে আমরা একটি 220 ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়েছি এবং এখানে একটি টাইমার রয়েছে যেটা মূলত 220, দেখেন ওখানে লেখা রয়েছে। এবং কিভাবে টাইমারটি কানেকশন করতে হবে বেজের সাথে, এখানে 2 নাম্বার পোল এবং 7 নাম্বার পোল মূলত পাওয়ার ইনপুট করতে হবে। 220 ভোল্টেজ দেখা যাচ্ছে। 8 নাম্বার থেকে আমি এনও কন্ট্যাক্ট নেব, এখানে রয়েছে 6 নাম্বার। দেখেন 8 নাম্বার থেকে এই যে 6 নাম্বার রয়েছে এনও কন্ট্যাক্ট। তো আমরা মূলত এনও কন্ট্যাক্ট নেব, এনসি আমাদের প্রয়োজন হবে না। তো এখানে এই যে দেখেন 8 নাম্বার কন্ট্যাক্ট দেখা যাচ্ছে। তো 8 নাম্বার কন্ট্যাক্টে যখন আমরা পাওয়ার দিব, যখন টাইমারটি অন হবে তখন ওই পাওয়ার মূলত 6 নাম্বার কন্ট্যাক্টে চলে যাবে। যতটুকু আমি টাইম দিয়ে রাখবো ওই টাইম শেষ হওয়ার পরেই মূলত সাপ্লাই হবে। তো দেখেন আমি কিভাবে কানেকশন করছি। এখানে ক্যাবেল লাক্স হলে ভালো হতো, আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কানেকশন করছি, দেখতে থাকুন। তো অনেকেই মূলত ডায়াগ্রাম দিয়ে এই কাজ করতে পছন্দ করেন। দেখেন আমি 2 নাম্বার কন্ট্যাক্ট যেখানে রয়েছে টার্মিনাল রয়েছে সেখানে একটি কালো ক্যাবেল, মূলত এখানে আমি নিউট্রাল কমন করব। একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টে নিউট্রাল দিতে হবে এবং ফেজ মূলত এই টাইমার থেকে যাবে। যখন টাইমার ফেজ বাইপাস করবে তখন মূলত ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে। দেখেন আমি কমন করছি, যেহেতু এখানে নিউট্রাল প্রয়োজন হবে টাইমার এবং ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন করতে, সে কারণে আমি একটি কালো ক্যাবেল ব্যবহার করছি নিউট্রাল হিসেবে, কমন করে দিয়েছি। তো এভাবেই আমি কানেকশন করছি। এবং দেখেন এখানে 8 নাম্বার যে পোল রয়েছে, এই 8 নাম্বার পোলে যখন আমি ফেজ দিব এবং টাইমারটি যখন অন হবে, ফ্লোট সুইচ যখন নিচের দিকে যাবে তখন টাইমার অন হবে এবং অন হলেই মূলত এই যে ফ্লোট সুইচ দেখা যাচ্ছে। তো এই যে কানেকশন আপনারা খুব সহজেই এখান থেকে দেখে নেন, আপনাদের ডায়াগ্রামের প্রয়োজন হবে না। আপনারা যখন এটা মনে মনে চিন্তা করবেন যে কিভাবে কানেকশনগুলো করা হচ্ছে, তখন এটা মাথার ভিতরে থেকে যাবে, তখন কোনোভাবেই আর ভুলবেন না। এ কারণে আমি ডায়াগ্রামের দিকে যাচ্ছি না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 8 নাম্বার পোল রয়েছে, এখানে ফেজ দিব। এই 8 নাম্বার পোল থেকে মূলত 6 নাম্বার পোলে বাইপাস হবে। দেখেন এই যে 8 নাম্বার পোল, 8 নাম্বার থেকে এনও কন্ট্যাক্ট রয়েছে 6 নাম্বার পোলে এবং 5 নাম্বার পোলে এনসি কন্ট্যাক্ট রয়েছে। তো আমরা শুধুমাত্র এনও কন্ট্যাক্ট নিব। তো কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে এনও এবং এনসি প্রয়োজন হয়, আমরা শুধুমাত্র এনও কন্ট্যাক্ট নেব। খুব সিম্পল একটি কানেকশন, আপনারা নিজে থেকেই বাসা বাড়িতে বা যে কোনো স্থানে মোটর, পানির পাম্প অন এবং অফ করার জন্য একটি ফ্লোট সুইচ, একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করে খুব সহজেই আপনারা ওয়াটার লেভেল কন্ট্রোলার তৈরি করতে পারবেন। এখানে টাইমারটি দিলে হয়, দেখেন এখানে কানেকশন করতে হবে, কালো যে ক্যাবেলটি রয়েছে ফ্লোট সুইচের সেটি কমন হবে এবং সবুজ ক্যাবেলটি আমরা নিব এনও কন্ট্যাক্ট। সবুজ ক্যাবেলটি মূলত দেখেন কালো ক্যাবেলটি আমরা কমন করে নিয়েছি, যেখান থেকে ফেজ ফ্লোট সুইচ হয়ে এই 7 নাম্বার পোলে যাবে, 7 নাম্বার পোলে আসবে। 7 নাম্বার পোল যখন ফেজ পাবে এবং নিউট্রাল কমন করা রয়েছে, সেক্ষেত্রে টাইমারটি অন হবে এবং 8 নাম্বার পোলে ফেজ দেওয়ার ফলে টাইমারের টাইম শেষ হয়ে যাবে, তখন ওই 6 নাম্বার পোলে ফেজ চলে যাবে। তো আমি কি করছি, একটি লাল ক্যাবেল দিয়ে, দেখেন শর্ট ক্যাবেল দিয়ে ওই 6 নাম্বার পোল থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্টের 1 নাম্বার যে কয়েল ভোল্টেজ যেখানে ইনপুট করতে হবে সেখানে 1 নাম্বার যে পোল রয়েছে সেখানে সংযোগ করে দিয়েছি এবং 2 নাম্বার পোলে আমি নিউট্রাল কমন করেছি। তো ম্যাগনেটিক কন্ট্যাক্টের দুই সাইডেই মূলত একটি কমন করা থাকে, যে কোনো এক সাইডেই আপনি ক্যাবেল সংযোগ করতে পারবেন। এটা মূলত ম্যাগনেটিক কন্ট্যাক্টকে অন করার জন্য, হোল্ড করার জন্য, পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে ম্যাগনেটিক কয়েল রয়েছে সেখানে মূলত পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এই শর্ট ক্যাবেলটি আমি টেনেছি। এবং আমি যখন এখানে লাল ক্যাবেলের মাধ্যমে ফেজ ইনপুট করব, ওই ফ্লোট সুইচ ঘুরে সবুজ ক্যাবেলের মাধ্যমে এই 7 নাম্বার পোলে চলে আসবে। তো 7 নাম্বার পোলে আসা মাত্রই টাইমারটি অন হবে এবং আমি যে টাইম সিলেক্ট করব সেই টাইম শেষ হওয়ার পরে 8 নাম্বার পোল থেকে 6 নাম্বার পোল শর্ট হবে, অর্থাৎ 6 নাম্বার পোল ফেজ পাবে, 8 নাম্বার পোল থেকে 6 নাম্বার পোলে ফেজ চলে যাবে।
এবং এখানে দেখছেন যে 2 নাম্বার ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে কয়েল টার্মিনাল, সেখানে আমি নিউট্রাল দিয়েছি। তো এবার আমি একটি বাল্ব ব্যবহার করব। এই বাল্বের মাধ্যমেই মূলত আপনারা বুঝতে পারবেন ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হয়েছে কিনা। এই যে দেখেন, মেন যে কন্ট্যাক্ট রয়েছে ওই কন্ট্যাক্টের সাথে আমি বাল্ব সংযোগ করছি। এক প্রান্তে আমি ফেজ ইনপুট করছি, অন্য প্রান্তে আমি বাল্বের যে হোল্ডার রয়েছে সেখানে সংযোগ করে দিয়েছি এবং নিউট্রাল কমন করে চলে যাবে। দেখেন যেভাবে মোটর অথবা পাম্প কানেকশন করতে হয় সেইভাবে কানেকশন করছি। ম্যাগনেটিক কন্ট্যাক্ট শুধুমাত্র একটি সুইচের কাজ করে থাকে অটোমেটিকভাবে অন অফ করার জন্য। দেখেন আমি বাল্ব কানেকশন করে দিয়েছি। ম্যাগনেটিক কন্ট্যাক্টের নিচের দিকে আমি ইনপুট করেছি ফেজ এবং উপরের দিকে আমি ফেজ আউট করেছি। তো এবার অন হয়েছে। দেখেন টাইমার জ্বলছে, টাইমারের যে ইন্ডিকেটার জ্বলছে এবং 5 সেকেন্ড পরেই মূলত বাল্ব জ্বলছে, অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্যাক্টটি অন হয়েছে। ঠিক এভাবেই মূলত ওয়াটার লেভেল কন্ট্রোলার তৈরি করতে হয় খুব সহজেই এবং আপনারা নিজে থেকেই এটা তৈরি করতে পারবেন। শুধুমাত্র প্রয়োজন হবে একটি ফ্লোট সুইচ, একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং একটি টাইমার। আপনারা না চাইলে টাইমার নাও দিতে পারেন। আপনারা টাইমার বাদ দিয়ে এই ফ্লোট সুইচের যে ক্যাবেল, দুটি ক্যাবেল, একটি হচ্ছে কমন ক্যাবেল কালো, অন্যটি হচ্ছে সবুজ ক্যাবেল। এই ক্যাবেল দুটি মূলত ওভার যে ট্যাঙ্কি তাতে ব্যবহার করার জন্য দেওয়া হয় এবং একটি খয়েরি কালারের ক্যাবেল রয়েছে, সেটা প্রয়োজন হবে না। তো ওই ক্যাবেল দুটি একটি ইনপুট চলে যাবে এবং অন্যটি যখন ফেজ ফেরত আসবে তখন আপনারা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে দিয়ে দেবেন। দেখেন এখানে টুইস্ট করেছি, যেহেতু এটা 3 ফেজ ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এখানে একটি অবজিলারি কন্ট্যাক্ট রয়েছে যেটা মূলত এনও কন্ট্যাক্ট। তো আমাদের প্রত্যেকটাই এনও কন্ট্যাক্ট এখানে। তো আমরা কি করছি, আমরা এখানে দুটি জয়েন করে দিয়েছি, শর্ট করে দিয়েছি। এই যে আমরা এই ফ্লোট সুইচটি ব্যবহার করব, এটা নতুন ফ্লোট সুইচ, বেশ ভালো মানের একটি ফ্লোট সুইচ। তো এই ফ্লোট সুইচ ব্যবহার করেই মূলত আমি এখানে এই ওয়াটার লেভেল কন্ট্রোলারটি স্থাপন করেছি বা সেট করেছি এবং এখানে মোটর পানির পাম্প সংযোগ করেছি, যেটা এখন চালু অবস্থায় রয়েছে। দেখেন সাবমার্সেবল যে মোটর, এখানে দুটি মোটর রয়েছে, আমরা একটি মোটর এখানে সংযোগ করে দিয়েছি এবং পর্যায়ক্রমে এখানে দুটি মোটর চালানো যাবে এখানে সকেটের মাধ্যমে।